আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন, ব্যবসার জগতে দুই দুইটি গাড়ি দেখতে পারছেন, বাজাজ কোম্পানির দেড়শো সিসি, এটা কিন্তু পাগলু ফোর আঠারো থেকে পঁচিশ। আবার করছি পাগলু ফোর আঠারো থেকে পঁচিশ সাল কাগজ, পাত্রী ডিজিটাল স্মার্ট কার্ড, কোথাকার নাম্বার লাস্টে দেখাবো নি। যাই হোক, এই যে আর একটা দেখতে পাচ্ছেন, এটা হলে পাগলু থ্রি ষোলো থেকে ছাব্বিশ। আবার বলছি, এর একটা গাড়ি দুই লাখ সাত, দুই লাখ বত্রিশ হাজার পরে, এগুলোও তাই। এখন আর সেকেন্ড হ্যান্ডের দাম নাই, এই গাড়িটার দাম কম রাখবো, কেননা প্লেট হারে গেছে। আবার বলছি ডিজিটাল প্লেট হারে গেছে, স্মার্ট স্মার্ট কার্ড আছে, টোকেন আছে ষোলো থেকে ছাব্বিশ, টেনশন সমস্যা নাই। যাই হোক, গাড়ির সাউন্ড কোয়ালিটি অবশ্যই দেখান দরকার আছে মামা। আসেন, এর থেকেই দেখায়, যেহেতু দুটো গাড়ি আজকে সিস্টেম, এক ভিডিও মানে দুই টিকেটে, এক টিকেটে দুই ছবি মামা, বুঝছেন? আবার বলছি seat seat carrier panel cover signal, এই যে দেখতেই পারছেন মাঠগার্ড টায়ার কারো প্রকার, দুটা টায়ার নতুন, ভালো ফুল ফ্রেশ, এটাই বড় কথা। একই কয় পাগলু ফোর আঠারো থেকে পঁচিশ সাল কাগজ। যাই হোক, মিটার দেখে কেনা যাবার লাই, মিটার দেখে কেউ কিনবেন না, এটাই সরমোট কথা মা, বুঝছেন? যাই হোক, সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে গাড়িটা দেখায় দেখেন, আমি স্টার্ট দিলাম। হ্যাঁ মামা, গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, সাউন্ড কোয়ালিটি এত ভালো আছে বাবা। এটা সাউন্ড পিক আপ দিলাম, হ্যাঁ ভালো আছে, খারাপ নাই। জেনারা নেবেন ডিসক্রিপশন বক্সে যাই হোক, অবশ্যই বন্ধ করে দিলাম। Paglu four signal visor light mudguard tyre একবারে ফ্রেশ আছে, ফার্স্ট পার্টি, আপনি কিন্তু সেকেন্ড পার্টি হবেন। যাই হোক, তারপরে এদের পাগলু থ্রি, ওটা গেল ফোর, এটা পাগলু ফোর দেড়শো সিসি অরিজিনাল যা আছে অরিজিনাল মাল সামানা, অগ্নাই ঢং নাই, কোনো কিছুই নাই, এটাই বড় কথা। বলুন তেরোটা গাড়ি দুই লাখ সাত, নাম্বার দেয় দুই লাখ বত্রিশ পরে। আজকে একবারে সীমিত কম দাম, দামের আর সুযোগ দেব না। মিটারত আছে মামা সত্য পঁয়ত্রিশ হাজার তেষট্টি কিলো, বুঝছেন? হ্যাঁ, এটা একবারে চাষা ছেলা কথা মা, বুঝছেন? এটাই বড় কথা, এখন যা আছে এটি। যাই হোক, এদের এদের সেলফ দিলাম মামা, সেলফ কিন্তু দিছি, ব্যাটারিটা খারাপ আসলে ব্যাটারিটা চেঞ্জ করে দিছি, বুঝছেন? আপনি দশ টাকার কাম নাই, দুটো টায়ারও আছে। দেখ পিক আপ টানে দে মামা। হ্যাঁ, যাই হোক, ভালো আছে, খারাপ নাই, এটাই বড় কথা। ভালো আছে, এটাই সরমোট কথা। হাত উৎপত্তি পারে, এখন দাম কম। হ্যাঁ মামা, বন্ধ করে দিলাম, সব কিছুই ভালো আছে, লাইট ভাইজার, এই যে মাথা মাঠগাট টায়ার নতুন আছে, দেখতেই পারছেন, এটাই সরমোট। যাই হোক, যিনারা কিনবেন আজকে সীমিত কম দাম, একবারে কম দাম ধর্মনি, অবশ্যই যিনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, ষোলো থেকে ছাব্বিশ, একই কয় পাগলু থ্রি, বুঝছেন? এটাই বড় কথা, কম বাড়া করে আসে আপনি নিয়ে যাবেন, সমস্যা নাই, বুঝছেন? দেড়শো সিসি পাগলু থ্রি, হাই রে এই গাড়ির পাগল। যাই হোক, প্লেট করলে আবার করছি নাম্বার নওগাঁর এগারো সাতান্ন তিরানব্বই, প্লেটটা হেরে গেছে, স্মার্ট কার্ড আছে, টোকেন আছে, কাগজপত্র, প্লেট নাই, প্লেটের ঝামেলা, দাম কম। এদের টায়ার এটাও নতুন, একবারে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে দেখান, হ্যাঁ একবারে নতুন টায়ার। আচ্ছা, চলে গেল পাগলু থ্রি, রেট তো কমইনি। আচ্ছা, এখন ঘটনা হলে এই যে দেখতে পাচ্ছেন মামা, এটা পাগলু ফোর, যা আছে অরিজিনাল, এটাই বড় কথা। অবশ্যই সাউন্ড কোয়ালিটি কিন্তু দেখাচ্ছি, সব কিছু মাল সামানা ভালো আছে মামা, বুঝছেন? যারা নেবেন কাছে আসে কিনে লেগেলে অবশ্যই দুইটা কম বাড়া পাবেন, এটাই বড় কথা, বুঝছেন? আঠারো থেকে আট পঁচিশ সাল, এদের নাম্বার করলে বগুড়ার, এদের বারো সাতান্ন নব্বই, আঠারো থেকে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আছে। যাই হোক, কিস্তি দুই তিনটে চারটে দেওয়া আছে, ওটা কোনো বিষয় নয়। গাড়ি কিনলে এখন চলালে একটা গাড়ি পরে দুই লাখ বত্রিশ, এখন আর দাম নাই। আজকে একদম একদম কয়ে দেই, সমস্যা নাই, যারা নেবেন তারা সে নিয়ে যান, আর দরদাম সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম কম। যাই হোক, আপনাদের মাঝে ঘুরে দূরে গাড়ি সম্বন্ধে অনেকগুলোই কথা বললাম। যেনারা কিনবেন, যদি না আসতে পারেন ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, কোর্টের মাধ্যমে আইনসঙ্গত যা যা করার দরকার আমি করে ওয়াল বাংলাদেশে প্রতিটি জেলায় যাবে, প্রতিটি থানায় যাবে, প্রতিটি গ্রামে যাবে। যাই হোক, পাগলু থ্রি দরদামের কোনো সুযোগ নাই, একবারে সীমিত কম দাম, মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে গাড়িটা নিয়ে যাবেন। আবার বলছি পঁচানব্বই হাজার টাকা হলে গাড়িটা নিয়ে যাবেন। পাগলু থ্রি চলে গেল নওগাঁও, ফুল টাকা অবশ্যই ষোলো থেকে ছাব্বিশ। এখন আসুন পাগলু ফোর আঠারো থেকে পঁচিশ সাল, রেট কত দাম কত বলাই লাগবে। এই গাড়িটার রেট আসবে আপনার জন্য, দরদাম করার সুযোগ নাই, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়ে কিছু লাভ হবে, লস লয়। এর একটা গাড়ি পরে দুই লাখ বত্রিশ, এখন ঘটনা গাড়ির আর দাম নাই। আবার বলছি পাগলু ফোর আঠারো থেকে পঁচিশ সাল, অবশ্যই যেনারা নেবেন মাত্র এক লক্ষ ছাব্বিশ। পাগলু থ্রি থাকলেও পঁচানব্বই, ফুল টাকার ডাই দাম কম, ফোরের ডাই দাম বেশি। বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই নে, আমি আবুল জোর করে লেই নে। এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।